আসসালামু আলাইকুম। আমি আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে কিছু কথা বলবো। এই বিষয়ে আজকের এই কন্টেন্টের মাধ্যমে বিস্তারিত আপনাদেরকে জানাবো। হঠাৎ বাইশ ও তেইশ তারিখ ইরান ও ইসরায়েলের মধ্যে যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। আসলে আমার এই ক্ষুদ্র জ্ঞানে মনে হয় এই প্রশ্নটা বারবার করতে ইচ্ছা করছে যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পাতা ফাঁদে পা দিল কি ইরান? এই হঠাৎ যুদ্ধবিরতিটার কারণ কি? এটা আমাদের কারুরই জানা নেই। অনেক বিশ্লেষকদের মতে তারা ভাবছে যে এটা হতে পারে একটা বড় সাময়িক একটা কৌশল যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের, অথবা সামনে বড় যুদ্ধের কোনো প্রস্তুতি। যারা বিশ্বে জ্ঞানীগুণী মানুষ আছেন তাদের এটা মত। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ইরান কি এটা বুঝতে পারছে না? কিন্তু অবশ্যই ইরানও এ বিষয়ে সতর্কতা হবেন, এটা আশা করি। তবে একটা বিষয় হচ্ছে, কিছুদিন আগে ইরানের বিপ্লবী রেভলিউশনারি গার্ডের প্রধান তিনি বলেছেন, আমরা সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত, যে কোনো উস্কানিমূলক তথ্য পেলে আমরা আবার যুদ্ধ শুরু করতে সর্বদাই প্রস্তুত। ইসরায়েল যদি এই যুদ্ধবিরতিটা মানে, আমরাও এটা মেনে চলবো। তারা যদি এই যুদ্ধবিরতিটা লঙ্ঘন করে, অবশ্যই আমরা এই যুদ্ধবিরতিটা লঙ্ঘন করব। এখন প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধবিরতিটা কি সত্যিই কি হচ্ছে স্থায়ী হবে? তবে আমার মনে হয় না যে এটা সত্যিকারের যুদ্ধবিরতিটা স্থায়ী হবে, কারণ এটা অবশ্যই ইরানকে বোকা বানানোর একটা কৌশল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এটা ভেবেচিন্তে ইরানকে সমস্যায় ফেলার জন্য করেছে। কারণ এই যুদ্ধটা যদি আর কিছুদিন অব্যাহত থাকতো, অবশ্যই ইসরায়েলের পতন ইনশাআল্লাহ ঘটে যেত। তারা এই কথাটা বুঝতে পেরে তারা অবশ্যই এই যুদ্ধবিরতিটা কার্যকর করেছে, কারণ তারা যেন এই যুদ্ধবিরতির ফাঁকে তাদের কৌশলগত এবং সামরিক কিছুটা উন্নতি করতে পারে এবং শক্তভাবে, অনেক কঠোরভাবে আবার যেন ইরানে হামলা করতে পারে। এ থেকে ইরানের উচিত হবে অবশ্যই তারা যেন ঠিক আমেরিকা ও ইসরায়েলের মতোই ভেবেচিন্তে তারা যেন তাদের কৌশল, যুদ্ধের কৌশল, সামরিক খাত প্রত্যেকটা কিছু যেন আবার ভালো মতো ঝালাই নেয়, যাতে পূর্বের তুলনায় বর্তমান সময়ে যদি কঠোর কোনো হামলা যেন আসে, সেটা যেন ভালো মতো প্রতিহত করতে পারে। এটা ইরানের উচিত হবে। আর আমি অবশ্যই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির দীর্ঘায়ু কামনা করি, তিনি অনেক একটা বিচক্ষণ ব্যক্তি। হঠাৎ বিশ্বাসঘাতকতা কাকে বলে দেখুন, আমেরিকা হঠাৎ এক সপ্তাহ সময় বেঁধে দিল যে এক সপ্তাহ সময়ের মধ্যে তারা যদি, মানে ইরানের, ইরানকে উদ্দেশ্য করে বলছে, তারা যদি আমাদের কথা মতো না চলে তো আমরা তাদের পারমাণবিক ঘাঁটিতে হামলা চালাব। এটা সময়টা বেঁধে দিয়েছিল কিন্তু হচ্ছে এক ঘন্টা, মানে একটা সপ্তাহ সময়টা বেঁধে দিয়েছিল, অথচ একদিন পার না হতেই মিডনাইট অ্যাটাক করে বসে তারা। তারা বি টু বোমারু বিমান, বাংকার ব্লাস্টার বোমা দিয়ে তারা নাতানজু, ফরদো ও ইস্পাহান সামরিক ঘাঁটিতে তারা হামলা চালায়। একটা অতর্কিত হামলা, কিন্তু তারা সময় বেঁধে দিয়েছিল এক সপ্তাহ। এটাই বলে বিশ্বাসঘাতকতা, কাপুরুষের মতো হামলা। ঠিক এই যুদ্ধবিরতিটা যে কেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে বাস্তবায়ন করলো, সেটা এখন দেখার বিষয় যে সামনে কি হতে চলেছে। তবে ইরানও বসে থাকার পাত্র নয়, তারা অবশ্যই তাদের সামরিক সক্ষমতা এরও এর মধ্যেই বাড়িয়ে নেবে বলে আমরা আশা করি। আমরা মুসলিম হিসাবে অবশ্যই ইরানকে সাপোর্ট করি, আমরা কখনোই ইসরায়েলের পক্ষে নই। কিন্তু কিছু কিছু মধ্যপ্রাচ্যের দেশ এখনো নিরপেক্ষ অবস্থায় আছে, অথবা কিছু দেশ ইসরায়েলের বিপক্ষে। কিন্তু অ্যাজ এ মুসলিম হিসাবে আমরা কখনোই এটা আশা করি না। কিন্তু আমাদের উচিত হবে অবশ্যই মুসলমান হিসেবে ইরানের পাশে থাকা। গোটা বিশ্বে ছাপ্পান্নটি মুসলিম দেশ, আমরা এখনো এক ছায়াতলে আসতে পারি নাই। কিন্তু দেখেন ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু এরা সবাই কিন্তু এক ছায়াতলে আছে, কারণ তারা চায় না কোনো মুসলিম কান্ট্রি পারমাণবিক শক্তিধর হোক বা বিশ্বে মাথা চাড়া দিয়ে উঠুক। আজকে এই কথাগুলো বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। অবশ্যই ভিডিওটি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।